বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ইলন মাস্কের বিরুদ্ধে মামলা করেছে ওপেনএআই। অভিযোগ রয়েছে, নিজের সুবিধার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবসা নষ্ট করার চেষ্টা চালাচ্ছেন মাস্ক। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, টেসলার কর্ণধারের বিরুদ্ধে অসৎ কৌশল ব্যবহারের অভিযোগ করেছে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিষ্ঠান ওপেনএআই। গত বছর ওপেনএআই এর নির্বাহী পরিচালক স্যাম অল্টম্যানের বিরুদ্ধে কোম্পানির কর্পোরেট কাঠামো পরিবর্তন করার জন্য মামলা করেছিলেন মাস্ক। তিনি ওপেনএআই এর প্রতিষ্ঠাকালীন একজন সদস্য। তবে দু হাজার আঠারো সালে মাস্ক প্রতিষ্ঠানটি ছেড়ে দেন। পাল্টা এই মামলাটি সিলিকন ভ্যালির দুই প্রভাবশালী ব্যক্তির মধ্যকার লড়াইয়ের নতুন উত্তেজনা তৈরি করল। স্থানীয় সময় বুধবার নয় এপ্রিল এক বিবৃতিতে ওপেনএআই বলেছে, ইলন মাস্ক ওপেনএআইকে তার ব্যক্তিগত সুবিধার জন্য ব্যবহার করে এআই প্রযুক্তির নিয়ন্ত্রণ নেওয়ার দুর্নীতিমূলক কৌশল অবলম্বন করেছে। মাস্ককে থামাতে এআই পাল্টা মামলা করেছে। এদিকে গত সপ্তাহে ক্যালিফোর্নিয়ার ওকল্যান্ডের এক ফেডারেল বিচারক দু হাজার ছাব্বিশ সালের মার্চে এই মামলার বিচারের তারিখ নির্ধারণ করেছেন। Desk report, Ajbarta, Dhaka.